Hello everyone, welcome back to my channel. তো আমার চ্যানেলের নাম আবার বলছি, আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর কি বলি, ভালো থাকো, সুস্থ থাকো, সব সময় ভালো থাকার চেষ্টা করো। আর এই তো আমি আবার প্রত্যেক দিনের মতো ভিডিও নিয়ে আসলাম, এবার আইব্রু Threading নিয়ে আসলাম। তো গাইস, আমি যে ক্লায়েন্টের আইব্রু Threading করছি ওনার স্কিনটা খুব সেন্সিটিভ স্কিন, একটু এদিক সেদিক হয়ে গেলেই বাস ব্লাড বের হয়ে যাবে। তো সেটি মাথায় রেখেই এই আইব্রু ট্রেডিংটা করছি। এইসব স্কিনে আইব্রু Threading করতে খুব সময়ের প্রয়োজন হয়, তো আমি আস্তে আস্তে করে আইব্রু ট্রেডিংটা করছি। এই যে সুতো একটু লাগলে লাল হয়ে যায় স্কিনটি, খুব সেন্সিটিভ স্কিন।
For you, there's nothing I wouldn't do. For you, there's nothing I wouldn't do. For you, there's nothing I wouldn't do. For you, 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 for you. Give it time.
আর গাইস, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আইব্রু ট্রেডিংয়ের, তো ভিডিওটির জন্য লাইক, আর ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর বেশি দেরি করব না, একটু সময়ের মধ্যে ফাইনাল লুক হয়ে যাবে আইব্রু ট্রেডিংয়ের। এই তো এই হচ্ছে ফাইনাল লুক আইব্রু ট্রেডিংয়ের। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।